রাজনীতি যেটাই করি, আওয়ামী লীগ করেন বা বিএনপি করেন, যে রাজনীতিই করেন, এমন রাজনীতি কেউ করেন না যে আমাদের 24-এর যে মতো ইতিহাস হয়। এমন রাজনীতি কেউ করবেন না যে রাজনীতি ছাড়ার পরে, গদি ছাড়ার পরে, ক্ষমতা যখন হারানোর পরে বাংলাদেশ থেকে পলানো হয়। এমন রাজনীতি করবেন না যে রাজনীতি গদি হারানোর পরে মানুষের জুতোর বাড়ি খেতে হয়, মানুষ জনগণে খুঁজে গর্তের মধ্যে পালাইলো, সেখান থেকে খুঁজে বের করে হলে জুতো দিয়ে পিটা। এমন রাজনীতি করবেন না। 2024-এ বাংলাদেশে যারা যুগের পর যুগ, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যারা রাজনীতিবিদ, তারা রাজনীতি করে আইতাছে, তাদের এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে, অনেক শিক্ষণীয় বিষয় আছে। ইতিহাস ভুলে গেলে চলবে না, এই ইতিহাসগুলো তাদের মনে রাখতে হবে। আজ যারাই ক্ষমতা হারিয়েছে, তাদেরকে যদি ইন্দুরি গর্তের ভিতর যদি লুকিয়ে থাকে, সেখান থেকে বের করে টেনে টেনে নিয়ে আইতাছে, আইতাছে না? আইতাছে। এটা তো তাহলে এটা কেমন রাজনীতি হলো, যে রাজনীতি আমাকে রাজনীতি ক্ষমতা হারাবার পরে দেশে থাকতে পারে না, ঘরে ফ্যানটা ছাড় এসি রুমের মধ্যে থাকতে পারে না। না, এই ঘরে এসিটা তো কিনছেন তো জনগণের আমগরটা লুটে পুটেই তো কি খাইছেন আর কিনেছেন। এসিটা যে কিনলেন বেশ ভালো কথা, ঘরটা সুন্দর করে সাজালেন, কিন্তু সেই ঘরে তো শান্তি খেলে ঘুমাতে হবে। যদি ঘুমাইতে না পারেন তাহলে কিসের রাজনীতি এটা? এমন এটা কি রাজনীতি এটা? এখান থেকে অনেক শিক্ষণীয় বিষয়, ইতিহাস ভুলে গেলে চলবে না। রাজনীতি করবেন, ক্ষমতা হারাবার পরে যেন দেশে যেন মান সম্মান নিয়ে দেশের সোনার বাংলাতে টিকে থাকতে পারেন, ফ্যামিলির সাথে, পরিবার পরিজনের সাথে যেন সকাল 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 দুপুর সন্ধ্যা যেন ডাইল ভাত, ডাইল ভাত তো খাবেন না আপনারা, আপনারা তো যা কামানে কামা ফালাইবেন, গরু গোস্ত হয়, খাসির গোস্ত হয়, রোস্ট বোস্ট যেটাই হোক, পরিবারের সাথে যেন খাইতে পারেন, এমন রাজনীতি করা উচিত। যে রাজনীতি আমাকে দেশে থাকতে দেয় না, দেশ থেকে পলাতে হয়। আমার বলতে কষ্ট হয়, তারপরে বলি, আমার বলতে কষ্ট হয়, তারপরেও বলি, এমন রাজনীতি করবেন না যে রাজনীতি জনগণ থুতু মারে, ডিম নিক্ষেপ করে, পচা ডিম। আমাদের সালমান রহমান পচা ডিম মারছে, তাহলে এটা কোনো রাজনীতি হইলো? সাদা মুখে ফটফটা দাড়ি আসলো, চেয়ার দেওয়ার নৌর চমকাইতো, সেটা কাইতে বোতা বানা লাইছে, তারপর বাঁচতে পারলো না। এইটা কোনো রাজনীতি হইলো? এটা রাজনীতি না। এর চেয়ে চুরি করা ভালো, ডাকাতি করা ভালো। এর চেয়ে আবার সে আবার চুরি মেরে ডাকাতি করেন না, এটা আমি এক্সাম্পল বোঝাইলাম আর কি। তো রাজনীতি করে জনগণের দেশের জনগণকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে হেফাজত রেখে তাদেরকে রাজনীতি মাঠে বিভিন্ন মিছিল মিটিং বা তাদের পাশে দাঁড়ায় বা দেশের উন্নত কাজ করার পরেও যদি যখন ক্ষমতা হারিয়ে যায়, গোয়ার তল থেকে যখন গদিটা চলে যায়, ওই সময়টা যদি আমি যদি দেশের নাগরিক আমাকে জুতো নিক্ষেপ করে, তাহলে কি আমার ইজ্জতটা থাকে?
এটা আপনাদের প্রশ্ন, এমন রাজনীতি কেন করবেন? তো এই 2024-এর ইতিহাসটা প্রতিটা রাজনীতিবিদের, প্রতিটা দলের, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, আমি কোনোটাই সাপোর্ট করি না। যে দলে রাজনীতি করুক, গণতন্ত্র, রাজতন্ত্র, যে যে দল করুক, আমার কোনো সমস্যা নাই। কিন্তু এখান থেকে তাদেরকে শিক্ষা নেওয়া দরকার। এমন রাজনীতি করবে, গদি হারাবার পরেও যেন দেশে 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 সুস্থভাবে থাকতে পারে, রুমের মধ্যে যেন ঘুমাইতে পারে, জনগণ দেখলেন তো আসসালামু আলাইকুম দিতে পারে বা ভালোবাসতে পারে, দেখালে যেন বুকটা লাগা বুকটা মিলায়, এরকম রাজনীতি করা দরকার। আর ওই রাজনীতি করবেন না যে 24-এর কথা, এটা তো মনে রাখা দরকার। এটা ইতিহাস, ইতিহাসের পাতাটা লেখা থাকবে। এই রাজনীতি, এই 24-এর ঘটনা, এটা কেউ ভুলতে পারবে না। তো এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। এই রাজনীতি আর কখনো জনগণকে এইভাবে